সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খড়গ্রাম ব্লকের নগর রবীন্দ্র ভবন হলে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো। পরিচালনায় খড়গ্রাম ব্লক দিশা মহাসংঘ সমবায় সমিতি। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, আনন্দধারা প্রকল্পের অধিকর্তা সুকান্ত সাহা, খড়গ্রাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিষেক রায়।
প্রবন্ধ উজ্জ্বল উজ্জ্বল কর্মকার।
খড়গ্রাম ব্লকের মহাসংঘের
আমরা পেয়েছি আরেকজন নব
উদ্যোগ এবং
সাহেবকে, যিনি ক্লাস্টার কোঅর্ডিনেটর।
আমরা খড়গ্রাম ব্লকে আমরা যে এই কর্মসূচি, আমি ধন্যবাদ জানাই আমাদের কেলিমানিকে, ধন্যবাদ জানাই আমাদের জিতুদিকে, ধন্যবাদ জানাই আমাদের সভাপতি দিদিকে এবং আমাদের যিনি পিডি সাহেব, প্রজেক্ট ডিরেক্টর সাহেব আমাদের Murshidabad জেলার, তিনার অনেক অনেক আমরা সহায়তা, উৎসাহ আমাদের মহাসংঘের যে মহিলা যারা আছেন তারা পাচ্ছেন এবং আমরাও চাই জনপ্রতিনিধি হিসেবে যে তিনারা সহায়তা পেয়ে আমাদের এই খড়গ্রাম ব্লকের মেয়েদেরকে আত্মনির্ভরশীল করে তোলে। আন্তর্জাতিক যে নারী দিবস আর কি, নারীরাকে সমান অধিকার দিতে হবে এবং নারীরা কিন্তু আজকের দিনে পিছিয়ে নেই, তারাও কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে। সেটা আমরা দেখলে বুঝতে পারবো যে কথাটা আমার বক্তব্য বলছিলাম যে সুনিতা উইলিয়ামস, সেও কিন্তু মহাকাশ পাড়ি দিয়েছে এবং আজকে আমাদের রাষ্ট্রপতি মহোদয় তিনিও কিন্তু একজন মহিলা। তো এই যে নারীর সম্মান প্রতিষ্ঠিত করা বা তাদেরকে সম্মান করা আমাদের কাজ এবং সেই সঙ্গে আমাদের রাজ্য সরকার যেভাবে মহিলাদেরকে আত্মনির্ভরশীল করার জন্য যে প্রয়াস নিয়েছেন, যে সমস্ত উদ্যোগ নিয়েছেন, এতে অনেকটা মহিলা কিন্তু তিনারা নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তা অনেকটা পথ এগিয়ে দেবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.